2021 সালে শীতলকুচিতে গ*ণধ*র্ষণ কাণ্ডে তিনজনকে দোষী সাব্যস্ত করে 25 বছরের সাজা ঘোষণা করল কোচবিহার জেলা ও দায়রা আদালত। এদিন একথা জানান চঞ্চল কুমার চক্রবর্তী, তিনি সিনিয়র পাবলিক সরকারি আইনজীবী। তিনি আরও বলেন, মূল অভিযুক্ত জামিল হোসেন, ফিরোজ আলম এবং রাসেল মিয়াকে 25 বছরের কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। এই রায় দেন অতিরিক্ত জেলা ও দায়রা বিচারপতি ফার্স্ট কোর্ট নায়ার আজম খান। কি বলছেন রায় ঘোষণার পরে আমরা শুনব।
23 তারিখে দুপুরবেলা 3টে 3:30টার সময় আসে। আসার পর সন্ধ্যাবেলায় শীতলকুচি থানায় তার একটা ডায়েরি, শীতলকুচি থানায় একটা ডায়েরি করে, বা যেটাকে আমরা জিডি মানে কমপ্লেন বলি, সেই কমপ্লেনটা করে এবং এফআইআরটা করা হওয়ার পরে সেই এফআইআরটা তখনকার যে সেই সময়কার যে শীতলকুচি থানার ওসি ছিলেন মৃত্যুঞ্জয় সরকার, সে সেটা নথিভুক্ত করে এবং নথিভুক্ত করার পর তদন্তের ভার দেয় মণিভূষণ সরকার, পিএসআই মণিভূষণ সরকার, একজন গিয়ে মণিভূষণ সরকার পিএসআইকে, মানে প্রবেশনারি সাব ইন্সপেক্টর।
এফআইআর। মৃত্যুঞ্জয় মণি
এবং মণিভূষণ সরকার তদন্ত করতে থাকে। ইন the mean time কোনো একটা কথার ভিত্তিতে এই কেসটা আসে হচ্ছে এসসি এসটি, অর্থাৎ Schedule Caste Schedule Tribe Prevention of Act, সম্পূর্ণ কিন্তু পিএসআই মণিভূষণ সরকার করে। যেহেতু এটা এসসি এসটি কেসের আওতায় আসছে, সঙ্গে সঙ্গে কেসটাকে না, সঙ্গে সঙ্গে ওখানকারই মাথাভাঙ্গা থানা, মাথাভাঙ্গার কোর্টে একটা প্রেয়ার করে পিএসআই মণিভূষণ সরকার।
স্পেশাল
সেই প্রেয়ারের ভর থেকে সেই প্রেয়ারটা অ্যালাউ হয় এবং যেহেতু এই কেসটা মানে স্পেশাল কেস হিসেবে ট্রিট হয়, হ্যাঁ, নথিভুক্ত হয় এবং স্পেশাল কেসের বিচার করেন একমাত্র Additional District Additional Session Judge first court, District and Additional Session Judge first court, যার নাম হচ্ছে, ওনার নাম হচ্ছে নায়ার আজম খান, ওনার নাম হচ্ছে নয়ার আজম খান, যিনি এই রায়টা দিলেন, যিনি সম্পূর্ণ যা কোর্টে, যেই কোর্টে সম্পূর্ণ কেসটা হয়েছে।
স্পেশাল কেস হিসাবে নথিভুক্ত হয়, যেহেতু এসসি এসটি ছিল।
এই কেস হওয়ার পরিপ্রেক্ষিতে আইও পরবর্তীকালে যেহেতু এটা এসসি এসটি আওতায় আসছে, তখন not below the rank of SDPO, তখনকার দিনে মাথাভাঙ্গার যে এসডিপিও ছিলেন, এসডিপিও অর্থাৎ সুরজিৎ মণ্ডল, উনি এই কেসটা তদন্তভার করে 376 ডি, 120 ডি এবং তার সাথে এসসি এসটি সেকশন ধারা আছে, সেই ধারায় চার্জশিট এদের তিনজনের বিরুদ্ধে দেন। এবং চার্জশিট দেওয়ার পর এরা কিন্তু ইন the mean time পরপর তিনজনই অ্যারেস্ট হন পুলিশের তরফে।
অ্যারেস্ট হন এবং তাদেরকে সরাসরি এই কোর্টে পাঠানো হয় এবং আজ পর্যন্ত তারা কিন্তু বেল পায়নি, বরাবরই তারা ওই কাস্টডিতে থেকেই তাদের বিচার হয়েছে। এই বিচারে করাকালীন সরকারি উকিল সরকারের পক্ষ থেকে চার্জ ফ্রেম করা হয় ওদের বিরুদ্ধে, তিনজনের বিরুদ্ধে 376D, তার সাথে 120-র B IPC Indian penal code এবং
তপশিলি জাতি আদিবাসী নিরোধক আইনে
তপশিল জাতি আর তপশিল আদিবাসী হ্যাঁ ধারায় তাদের বিরুদ্ধে, মানে অর্থাৎ SC ST Prevention of Atrocities Act ধারায় তাদের বিরুদ্ধে চার্জ গঠন হয়। চার্জ গঠন হওয়ার পর সরকারের তরফ থেকে 16 জন সাক্ষ্যকে সাক্ষ্য গ্রহণ করা হয়, যার মধ্যে হচ্ছে ইয়ে ছিলেন নির্যাতিতা, পুলিশরা, ডাক্তাররা, নির্যাতিতার মা বাবা, বন্ধু এবং আনুষঙ্গিক যারা ছিলেন, এবং এরা সবাই মিলে 16 জন সাক্ষী।
নির্যাতিত নির্যাতিতার মা,
এবং এই কেসে RFSL হয়েছে, অর্থাৎ রিজিওনাল ফরেন্সিক ল্যাবরেটরির থেকে পরীক্ষা হয়েছে জলপাইগুড়ি, এবং স্টেট ফরেন্সিক ল্যাবরেটরি অর্থাৎ কলকাতা থেকেও পরীক্ষা হয়েছে এবং নানা রকম ডকুমেন্ট নানা রকম গেছে।
বেলগাছি
গিয়ে সাক্ষী হওয়ার পর 16 জন সাক্ষী সাক্ষ্য গ্রহণ করার পর তারপরে পরবর্তীকালে এই কেসে সাক্ষীতে সম্পূর্ণরূপে প্রমাণ হয়েছে যে এরা তিনজন দোষ করেছে এবং দোষ না খালি যেই কাজ করেছে, একজন অসহায় নির্যাতিতাকে, একটা অসহায় মেয়েকে যার বয়স সেই সময় ছিল 20-21 বছর কি 22 বছর, সেই কলেজ ছাত্রী, এবং সবচেয়ে বড় কথা যার একদমই অসহায়, তার সাথে একটা পাশবিক অত্যাচার করেছে।
কলেজ ছাত্র
এবং এই কেসে আমি বলবো মহামান্য দায়রা বিচারক খাস কোর্ট কুচবিহার অর্থাৎ নায়ার আজম খান, উনি যে রায় দিয়েছেন সেই রায়টা খুবই ন্যায্য রায়। হ্যাঁ, উনি রায় দিলেন যে, উনি রায় দিলেন হচ্ছে
কি রায় দিয়েছে?
2576 ডি
300D তার সাথে 120 বি ধারায় যে রায়টা হয়েছেন তাতে উনি 25 বছর সশ্রম কারাদণ্ড প্রত্যেককে সেই রায় এটা দিলেন আর কি।
আর 1 লক্ষ টাকা
এবং আর 1 লক্ষ টাকা জরিমানা দিয়েছেন। এই জরিমানাটা হচ্ছে নির্যাতিতাকে দিতে হয়,
নির্যাতিতা পরিবার
এক একজন 1 লাখ টাকা করে।
করে দেবে।
আর অনাদায় আর
ওনাদের দেয়নি, দেয়নি,
অনাদায়টা অনাদায় দেয়নি, এখন সেটা বলতে পারছি না পরবর্তীকালে কিছু।
দেয়নি।
আরেকটা ইনফরমেশন, ওদের অ্যারেস্ট করা হয়েছিল কত তারিখে? মানে ঘটনা ঘটে
ঘটনা ঘটার একদিন আমি বলছি, ঘটনা ঘটার ওই 24 তারিখ একজনকে ধরা হয়েছে, আর বাকি দুজনকে ধরা হয়েছে হচ্ছে এই 27-28 তারিখে ডিসেম্বর মাসে, 2021-এর ডিসেম্বর মাসেই ধরা হয়েছে।
ঘটনা পরে পরে তো 24 আর বাকিদের পরে ওই ডিসেম্বরে ধরা হয়েছিল, ওই ডিসেম্বরে ধরা হয়েছে স্যার।
24 তারিখ কাকে ধরা হয়েছিল?
চোখের জামিন।
আপনার নাম?
আমার নাম যে বললাম প্রথমে Shri Chanchal Kumar Chakraborty, senior panel public prosecutor, Cooch Behar.